Hey guys, welcome back to my new game play video guys. আজকে আমরা খেলতে যাচ্ছি সুপার মার্কেট সিমুলেটর। হ্যাঁ গাইস, সুপার মার্কেট সিমুলেটর, কারণ এই গেমটা থাকবে পার্মানেন্ট। এই গেমটা আমরা একটি মার্কেট পাবো, সেটাকে বড় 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 মানে যত বড় পারি তত বড় করব। চলেন বেশি দেরি না করে আমরা গেমটিকে শুরু করব। এটার আগে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, এক সেকেন্ড দাঁড়ান, আমি এখনই আসছি।
A few moments later.
Hey guys, দেখতে পাচ্ছেন আমি আমাদের গেমের ভিতর দেখতে পাচ্ছেন বুগাটি কারের ভিতরে একটি এই বলতে পারছেন স্টিকার লাগিয়ে নিয়েছি গাইস। দেখতে পাচ্ছেন এটা আপনি সব কারের ভিতরে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ডিফেন্ডার, এটাতেও আপনার লাগিয়ে দেখাচ্ছি। আবে বইতে না, ওট বেরো, এটা বইতে আমি কইছি নাকি আবার। দেখতে পাচ্ছেন এখনই লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমি এই গাড়িতেও লাগিয়ে নিয়েছি, এটা হলো ডিফেন্ডার। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এটা। যেমন আপনাদের আমি বলবো এই স্টিকারগুলো কেমনি লাগাবেন আপনি। চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
গাইস এই স্টিকার লাগানোর জন্য আপনাদের প্রথমে একটি কার স্পন করতে হবে। চলেন আমি কি স্পন করবো, একটি ফরচুনার স্পন করে দিই, ফরচুনার লেজেন্ডার। স্ক্রিন স্ক্রল করার পর কী করতে হবে, আপনাদের বেশি কোনো কাজ নয়, আপনার মোবাইলে চলে যেতে হবে। এখানে যে আরজিএস টুল আছে এখানে যে আপনাদের সার্চ করতে হবে লোড সিপি। পাচ্ছেন এখানে লোড সিপি দিয়েছি। লোড সিপি দিয়ে আপনার যেহেতু যেভাবে ক্লিক করবেন আপনার ফাইল এসে যাবে। ফাইলে এখানে অনেকগুলোই দেখতে পাচ্ছেন স্ক্রিন, আপনার যে স্ক্রিন চান নিয়ে নেবেন। স্ক্রিনে দেখেন আমি একটা স্ক্রিন সরি হয় নাই, দেখতে পাচ্ছেন গাইস আমি স্ক্রিন নিয়ে নিয়েছি। এবার স্ক্রিন নেওয়ার পর আপনারা এখানে যে সিপি সিপি লেখার সাথে সাথে যখন টিপবেন দেখতে পাচ্ছেন আপনার গাড়ির কালার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে স্টিকার লেগে গিয়েছে। এটারও কালার আপনারা চেঞ্জ করতে পারবেন, গ্রিন, ব্লু, পার্পল, এরপর সব কালার করতে পারবেন গাইস। এমনিতে তো আরও সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছেন লেজেন্ড। ওয়াও গাইস, এটা কেমন লাগলো? আর এই স্টিকারগুলো যদি আপনাদের দরকার আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কমেন্টে আছে, কমেন্টে যেয়ে হোয়াটসঅ্যাপে চলে যান। আর নিউ আপডেটে কী কী এসেছে এটা যদি দেখতে চান আমার কমেন্ট সেকশনে ভিডিও পেয়ে যাবেন। চলেন বেশি না দেরি করে আমরা চলে যাই আমাদের গেমের ভিতর। আমরা এসে পড়েছি সুপার মার্কেট সিমুলেটরে। চলেন এখন আমরা গেম প্লে দিয়ে শুরু করি। গাইস এই গেমটা অনেক সুন্দর, আগেও খেলেছি আমি। গেমের ভিতর চলেন আমরা এখন আমাদের কাজ শুরু করি। প্রথমে এটা এক একটি করে আমি অর্ডার করব, এই বেশি হয়ে গেল, তাহলে আমি তেরো টাকার এটাই করে পারচেস করে নিলাম। এই ভাই তাড়াতাড়ি কর, এটা নিলাম। এটা কোথায় লাগাবো? এখান থেকে লাগানো শুরু করি। আবে তাহলে কি রাখতে কইছি নাকি আমি? আহারে ভাই, এ ভাই মেজাজ খারাপ হইতেছে এখন। হ্যাঁ এখন ঠিক আছে, এখান থেকে শুরু করবো। আগে এটার প্রাইস লাগিয়ে দিই আমি। বে বন্ধ হইতে হইব না তরে।
চার টাকা আমি দিব, চার টাকা লাভ করতে হবে। আরে ভাই আমাদের এলাকায় যদি এখন চার টাকা জিনিস পাওয়া যেত, তাও কি পাঁচ পাঁচশা না কি কয়, ও পাঁচ কি নাম এটার ভাইয়া, এটা যদি পাওয়া যেত ভাই সবার আগে তো মহিলাদের ভিড় লাগতো, ঠিক কি না ভাই? আগে এটা তো আমি পাঁচ টাকা বেচবো। হুম চলেন আগে দোকানটা ক্লোজ ওপেন করে দিই। ওপেন, আসেন আসেন দোকানে চলেন, আসেন আসেন দোকানে চলেন। আবে বে বে ওর কাস্টমার এসে আয়, বেশি পাকনামি করিস না, ওর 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 আয়, এটা নিবি না, এটা নিবি না, তোরা এটা ধরবি না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ এখন বল কী হয়েছে আপনাকে, কি আপনি কি নিয়েছেন? ও টাকলু স্যার কী নিয়েছেন? ভালো ভালো। আরে বাবা টাকা দিবেন আপনি? এক টাকা নিতে হবে, আচ্ছা নিয়ে নেন। ও এক টাকা নেবেন আপনি, ঠিক আছে যান, আমি এটা ডাস্টবিনে ফেলে আসছি। কাকা আপনারা একসাথে আসছেন, কিছু বুঝছি না। এই তো এখন আপনাদের বন দিব, না সরি আপনাদের না, দোকানে। কাকা দাঁড়ান একটু, আমি একটু কাজ করে আসছি। এই চোর আইছে, চোর আইছে, পালা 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 পালা। হ্যাঁ একটা চোর গাইস। আরে কাকা হ্যাঁ তেল লাগাইবেন মুখ সাদা হয়ে যাব, এনেন। ওরে বাবা রে, গরিবের কি, সরি সরি গরিব না, আপনি তো বড় লোক, টাকলা বড় লোক। ও আন্টি আপনিও কি কার্ড আনছেন? নয় টাকা? আন্টি নয় টাকাতে হয় নাকি? এই চোর কি আনছো? এই বেটা পঞ্চাশ টাকা আনলি কি, আমার এত ভাঙতি নাই, ল তোরে দিয়েই দিলাম। এক টাকা লাগবো, যা যা বাক বাক বাক। ভালো আছো ভাইয়া? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ তাড়াতাড়ি আবার আসবা না, আবার আসো না, যাও যাও শোনা যাও। গাইস এরপরে দেখি কোনো কাস্টমার, এই কাস্টমার ডাকতে হবে। ও ভাইয়া আসেন আসেন, নতুন দোকান খুলেছি, আসেন আসেন আসেন। ও ভাইয়া আসেন। আরে ভাইয়া এখানে এসে যান, এখানে। ও ভাইয়া ওখানে যান না, ওখানে কিন্তু পাগল আছে গাই, এখানে অনেক সুন্দর সুন্দর মাল পাওয়া যায়। ও কাকা, ও কাকা আপনি কবে আইলেন? ও কাকি আছে, সরি কাকি, কি নিছেন? কয় টাকা? ও কাকা এই এক টাকা দিতে হইব, যান এক টাকা নিয়ে খুঁজতেন। আচ্ছা যেহেতু চাইছেন আপনি নেন, আপনারা খুশি করে দিলাম, যান যান, আপনি কি মনে রাখবেন। হ্যাঁ রে কাকি আপনি তো ভেজাল লাগাই দিছেন। কাকু হ্যান্ডসাম হ্যান্ডসাম। আরে ভাই এত বড় বড় নোট আনে ভাই, কিছু কওয়ার নাই, দিতেই হয় এদের, না দিয়ে থাকি না আমি মাইনাস খেয়ে যাবো। ওরে বাবা মোটু কি আনছে রে একটা বন, তোর কি দিব নব্বই পয়সা যাবাক। আমার পঞ্চাশ টাকা উঠে গেছে, আমার দোকানটা একটু পিছিয়ে নিতে হবে, দাঁড়ান আগে একে ভাগায় দেই। এটা খেয়ে আবার মনে করে আসবেন কিন্তু, ভুলে যাবেন না। এই ইমাম ওয়াইটি গেমারের এই শোরুম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো খাইছেন? একটা ওয়েল নিছেন, ঠিক আছে, ভালো ভালো। কী দিছেন আপনি? বাগেন বাগেন, আসেন আসেন, এসে যান, তাড়াতাড়ি চলে যান, আসেন আসেন। এই তো এই তো, আরে এই আটা আপনার অন্য কারো দিন, বলবো না আমি। চার টাকা নেন, বাগেন বাগেন, বাক বাক, আবার আসেন। আর কেউ আছে? ওই কাকা, ওই সাদা গেঞ্জিওয়ালা কাকা, ঢুকেন ঢুকেন। এই তো, এই যে এই যে এই যে, আরে কাকা আপনারে মাফ করে দিলাম, যান। ওই ফালাই দিয়ে ডাস্টবিনে। ওই কাকা আসেন আসেন, চশমা সুন্দর আছে। আরে প্রশংসা করে কোনো লাভ নেই। এই ভাই কি আছে? আটা নিলাম। ও কাকা আপনারা তো বাইরে দেখছিলাম, আপনার চশমা কই? যে আপনার চশমা কি চুরি হয়ে গেছে? ও ভালো হইছে, আবার আসেন, আমি চশমা পায়ে পাইলে রাখা দিমু। কাকা আপনার চশমা কে নিছে? এই যে এই যে কাকা আসেন আসেন, আরেকটু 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 আসেন, এই তো এই তো, এই তো, আসেন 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 আসেন। আরে আসেন না কাকা, এত দেরি লাগে? এই যে আমার মতন দৌড়ে আসবেন, এমনি লাফায় লাফায়া। ওই কাকা আপনি কই যান? ও ও না না কাকারা দেখে আমার ভয় লাগে। এখানে এই যে, আরে কাকা আপনার এটিএম কার্ড আনেন কে? আরে ভাই আপনার এত টাকা রাখলে আমি কি করতেছি ভাই? নেন বাগেন বাগের হাট না খেলে হাট। ভাই এত কিছু নেন, মাল হ্যাঁ খালি করেন খালি করেন, পরে কালকে তো আনতে হবে। ও ভাই thank you, আপনার জন্য অফার আছে, দেন এক পয়সা আপনার জন্য। কাকা আপনি বেশি নেবেন, আপনার এক টাকা দিব। দাঁড়ান লাইট অন করে দেয়, অনেক অন্ধকার আছে, রাত হয়ে গেছে, সবাই ঘুমায়া পড়ি। না রাত হয়ে গেছে, সবাই জাগনা পড়ি। গাইস চাচা আপনারা তো দিব আমি কম, কে আপনি একটা নিছেন কে? ও কাকা না না না, ভুলেও মনে করেন না। ও কাকা না না না, ভুলেও মনে করেন না। পাঁচটা চোর ভাগ আনতে, পাঁচটা কালকে পাইবি তুই। ও কাকা আপনার তো দেখা দিতেছে না অন্ধকারে। কত দিছেন? চোদ্দো টাকা। নেন বাগেন, এই যে আপনিও নেন। আরে আপনার তো দেখাই যাইতেছে না রে ভাই। দশ টাকা নেন। কালকে কিন্তু আটা আসবে, আটা লাগে নিয়েন, আটা তো এমনও আসে ম্যাডাম জি। দেন বাগেন। আর দুই ঘন্টার জন্য দোকান খোলা আছে, আপনি চাইলে আসতে পারেন। কই গেল? এই যে আর দুই ঘন্টা খোলা আছে, আপনি চাইলে আসতে পারেন। টাটা বাই বাই। এটা কেটা? ভুতু ভাই আসেন আসেন। আমার এখানে একটি লাইট লাগাতে হবে, সমস্যা নেই, আমি লাগিয়ে নিব পরবর্তী আপডেটে, সরি পার্টে। তাড়াতাড়ি আসেন আসেন আমাদের দোকানে আসেন। এই ভাই কী করতেছি আমি? এ মোটু, আরে বেটা তুই খাইতে খাইতে পেট ফুলে নিছিস, তো আমারও কিছু খাওয়া। এনে ধর ভাগ।
আর দিমো না কইছি, তাহলে তো লালচি কে রে ভাই, যা বাক, যা ভালো থাক, এটা নিয়ে তো ভালো থাকবি। ম্যাডাম তাড়াতাড়ি তাড়াতাড়ি, আপনার জন্যই খোলা রাখছি। এই তো আমি দোকান বন্ধ করে দিলাম, আপনি আসেন আসেন আসেন। এই তো কী নেবেন? আহারে, এটার জন্য দোকান দেখছেন, আপনার জন্য একটা ইসের জন্য খোলা রাখছিলাম আমি। তো গাইস, হ্যাঁ কাকা আর আসেন না, দাঁড়ান, হ্যাঁ বাই বাই। এখন আপনাদের দুইজনে আমি দিয়ে আমি চলে যাই। হ্যাঁ মারামারি করেন না, একজন একজন নিয়েন। আরে দেন না, এত ঢং করেন কে? এরপরে আপনিও কাটানছেন, আপনারা কি দুইজনের কোনো মিল আছে নাকি? আচ্ছা গাইস, আমাদের সব ক্লোজ হয়ে গেছে। আজকে আমাদের মোট বাইশ জন এসেছে, বাইশ জনের মধ্যে একজন একটা পাউন্ড পায় নাই। স্টোরের পয়েন্ট ছিল একশো বাইশ, ইনকাম হয়েছে একশো আটষট্টি, মাইনাস গেছে আটচল্লিশ, টোটাল প্রফিট একশো বিশ, ব্যালেন্স আছে একশো আশি। গাইস এরপরে নেক্সট দিন আমরা শুরু করব পর নেক্সট পার্টে। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করেন, আপনারা কমেন্ট করলে আমি নেক্সট পার্ট নিয়ে আসবো। বেশি না, বিশটা লাইক আর দশটা কমেন্ট করলে আমি নিয়ে আসবো। আজকের ভিডিও এতদূর ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।